আমি যদি এখন আপনার গুণগানগুলো সবকিছু বলি লাইভে, দুই মাসের বাচ্চাটা রেখা যায় বয়ফ্রেন্ডের সাথে রাত কাটে আসছেন, আপনি টিকতে পারবেন না, বুঝতে পারছেন? আমি সেগুলো নিয়ে কথা বাড়াইতে চাই না। আপনি সবার কাছে একদম ভালো সেজে আছেন, আপনি ভালো সেজেই থাকেন। দুধের বাচ্চা রেখা যে মা চলে যায় রাতে বাইরে থাকতে পারে, সেই মাকে নিয়ে আর কি বলবো আমি? আপনি তো বাচ্চাকে বুকের দুধই খাওয়ান নাই, আপনি খুব মা। আবার আপনি আমার ছেলে নিয়ে প্রশ্ন করেন না। এই আপনার যদি লজ্জা থাকে কোনোদিন, ঠিক আছে, আমার ছেলে নিয়ে কথা বলবেন না। আমার ছেলের জন্য সাড়ে তিন বছর আমি যা করছি, হ্যাঁ, যেখানে যেই পরিবেশে আমি থাকছি, যেখানে আপনি সাত মাসও সংসার করতে পারেন না, একটা সংসার করছেন সাত মাস, আপনার এত ধৈর্য, আপনি এত ভালো, আর একটা সংসার করছেন দেড় বছর, ঠিক আছে, আর যেখানে আট বছর আমি সংসার করছি, আট বছর চেষ্টা করছি আমি, আট বছর, কিন্তু পারি নাই, কারণ আমার এক্স হাজব্যান্ড অন্য কোয়ালিটির, সে তার কোয়ালিটির ওয়াইফ এখন পাইছে, তার মতো হ্যাপি আছে, আমি অন্য কোয়ালিটির, আমার কোয়ালিটির হাজব্যান্ড আমি পাইছি, আমরা হ্যাপি আছি, ঠিক আছে। সো আর আপনি আপনি আপনার মতো থাকেন, আপনি অনেক পশ, আপনি অনেক বড় লোক, ভাই আমরা অনেক গরিব, দয়া করে এই সামান্য টাকা আমাদের কাছে চাইেন না, ঠিক আছে? আপনার বড়লোকি ভাবটা আপনি নষ্ট করেন না, আপনি আপনার মতো আপনার ছেলেকে কোটিপতি বানায় তারপর বড় করেন। আমাদের নাম নিয়ে আর কোনো লাইভও করেন না, আর আমাদের কাছে টাকাও চায় না, আমরা কোনো টাকা দিব না, আপনি যা পারবেন করে নেন, যান।
আখি নাকি দুই মাসের বাচ্চা ফালায়া রাত কাটাইছে তার বয়ফ্রেন্ডের সাথে, এমনটাই কিন্তু কথা বললেন তিশা এবার লাইভে এসে। লাইভে এসে বললেন, তুই যে তোর বাচ্চাকে কতটা ভালোবাসো সেটা আমরা খুব ভালো করে জানি। একজন মা যদি সত্যিকারে তার বাচ্চাকে ভালোবাসে তাহলে রাত্রে ফেলে রেখে, বাচ্চাকে ফেলে রেখে বয়ফ্রেন্ডের সাথে রাত কাটাইতে যাইতে পারতো না। আর সন্তানকে যে কতটা ভালোবাসি সেটাও আমরা জানি। এখনো তো বুকে দুধ পর্যন্ত খাওয়াস নাই সন্তানকে। সন্তান এত ভালোবাসার মাঝে রেখেছ যে একটা ডাইপার একটা প্যান কোনো কিছুই পরাইতে পারো না। এতই টাকা ইনকাম করো যে সন্তানের কোনো খোঁজ খবর নেই, ব্যাটারির সাথে নাচানাচি ছাড়া আর কিছুই পারো না। সন্তানের কোনো খোঁজ খবর রাখো, আবার আমাদের কাছে আসছো সামান্য কিছু টাকা হাত পেতে নেওয়ার জন্য। তোর কি কোনো লজ্জা শরম নাই? অনলাইনে ভালো করে আছিস, ভালো থাকতে দে, তা না হলে যদি একবার মুখ খুলি তাহলে অনলাইনে মুখ দেখাতে পারবি না, সব প্রমাণ সহ একবার ফাঁস করে দেব। আর একবার যদি আমাদেরকে নিয়ে লাইভে এসে কোনো কথা বলিস তাহলে এর ফল ভালো হবে না। দুই মাসের বাচ্চাকে ফেলে তোর বয়ফ্রেন্ড আলামিনের সাথে রাত কাটাইছস, তার প্রমাণ সহ এবার পাবলিক করতে বাধ্য হব যদি আমাদেরকে নিয়ে আর লাইভে এসে কথা বলিস। দুই দিন পর পর থানার সামনে গিয়ে ছবি তুলে পোস্ট করলেই কি পুলিশ এসে আমাদেরকে ধরে নিবে? মানুষ খুব ভালো করে জানে আমরা কি ধরনের মানুষ আর আমরা কোনো কিছুই করি নাই। তিশার এই ভিডিওগুলো দেখলেই বোঝা যায় তিশা যে কোন প্রকৃতির মানুষ। সবাই তো বলছে তিশাকে কথা না বলতে দিয়ে আহাদকে কথা বলতে দেওয়া উচিত, কারণ আহাদ তো আয়াসের বাবা, তাহলে ক্যামেরার বাহিরে কেনই বা কথা বলছে, সামনে এসে কথা বলতে পারে না? এত কাপুরুষ, কাপুরুষ না হলে কখনোই এরকম কাজ করতে পারতো না। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাতে বলবেন না।